গর্ভাবস্থায় গ্যাস, অম্বল, অ্যাসিডিটির সমস্যায় কি আপনাকে জেরবার করে তুলেছে? তাহলে আজই জেনে নিন গ্যাস ও অ্যাসিডিটির কারণ, প্রভাব এবং ঘরোয়া কার্যকরী সমাধান। একেবারে নিরাপদ ও গর্ভবতী মায়েদের জন্য উপযোগী। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব গ্যাস ও অ্যাসিডিটি কেন হয় এই গর্ভাবস্থায়। 2, গর্ভবতী মায়ের জন্য 10টি কার্যকরী টিপস। 3, খাবার, রুটিন ও ঘুমের সঠিক পদ্ধতি। 4, চিকিৎসকের কাছে কখন যাবেন। আর কিছু প্রাকৃতিক উপায় যা আপনার সমস্যাকে সমাধান করে তুলতে পারে। চলুন শুরু করা যাক। গর্ভবতী মা ও তার পরিবারের জন্য অত্যন্ত প্রয়োজনীয় এই ভিডিওটি মিস করবেন না। নমস্কার, আমি অমিত আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় চ্যানেল parentingutuber. আজ আমরা বলবো এমন একটি বিষয় নিয়ে যা প্রায় সব গর্ভবতী মাই অনুভব করেন, মানে হলো গ্যাস, অম্বল আর অ্যাসিডিটি। এটা শুধু অস্বস্তি নয়, অনেক সময় সারা দিনটাই বিষণ্ণ করে তোলে। চলুন জেনে নিই এই সমস্যার কারণ ও সহজ সমাধান। গ্যাস ও অ্যাসিডিটির কারণ: হরমোনাল পরিবর্তন। 2, গর্ভে বাচ্চা বড় হলে পেটের ওপর চাপ পড়ে বেশি। 3, অতিরিক্ত ঝাল ও ভাজা খাবার খাওয়া। 4, কম জল খাওয়া। 5, দেরিতে বা অতিরিক্ত খাওয়া। 6, শুয়ে পড়ার সময়ের ভুল। এবার বলবো গ্যাস ও অ্যাসিডিটির সাধারণত লক্ষণ। পেট ফাঁপা, বুক জ্বালা, বার্নিং সেন্সেশন, ঢেকুর ওঠা, পেট ব্যথা, ঘন ঘন অস্বস্তি লাগা। সমাধানে 10টি কার্যকরী টিপস নিয়ে এবার আলোচনা করব। 1, অল্প অল্প করে খাবার খাবেন বারবার। একসঙ্গে বেশি খাবার খেলে অ্যাসিড তৈরি হয়, তাই 2-3 ঘন্টা পর পর অল্প অল্প করে খাবার খান। 2, খাওয়ার পর সঙ্গে সঙ্গে শুয়ে পড়বেন না, কমপক্ষে 30 থেকে 45 মিনিট হাঁটাচলা করুন। 3, জল পান করুন বেশি, তবে খাওয়ার সময় নয়। খাওয়ার সময় কম জল পান করুন। খাবার 30 মিনিট পরে জল পান করাই ভালো। গ্যাস ও অ্যাসিডিটি সমস্যাকে হেলায় হারাতে চাইলে আপনাকে পর্যাপ্ত পরিমাণে জল পান করতেই হবে। একজন গর্ভবতী নারীর জন্য প্রতিদিন 10 কাপ বা 2.3 লিটার জল পান করা অত্যন্ত জরুরি। এই পরিমাণ জল পান করলেই গ্যাস ও অ্যাসিডিটি সহ একাধিক পেটের সমস্যাকে গুড বাই করতে পারবেন। এছাড়া দেহে জলের ঘাটতি পূরণ হলে অন্যান্য সব ঘাতক অসুখের করাল গ্রাস থেকেও দূরে থাকা যাবে। তাই পরিমাণ মতো জল পান করা চালিয়ে যান। 4, চর্বিযুক্ত বা ভাজা খাবার এড়িয়ে চলুন। তেলে ভাজা খাবার অ্যাসিডিটি বাড়ায়। 5, ক্যাফেইন ও কলা জাতীয় পানীয় বাদ দিন। কফি, কোকোলা এগুলো অ্যাসিড রিফ্লাক্স বাড়াতে পারে। আবার অনেকেরই ধারণা আছে যে গ্যাস ও অ্যাসিডিটি সমস্যাতে কোল্ড ড্রিঙ্কস খেলেই বুঝি চট জলদি সমস্যা মুক্তি মিলবে। তবে এই বিষয়টা একেবারেই তেমন নয়, বরং এই ধরনের পানীয় খেলে পেটের সমস্যায় আক্রান্ত হওয়ার আশঙ্কা বৃদ্ধি পাবে, তবু কমবে না। উপরন্তু এই ধরনের পানীয়তে থাকে প্রচুর পরিমাণে সুগার এবং অন্যান্য কিছু ক্ষতিকারক রাসায়নিক, আর এই সমস্ত উপাদানই পেটের সমস্যার কারণ হয়ে উঠতে পারে। তাই এই ধরনের পানীয় থেকে দূরত্ব বজায় রাখাটাই হবে বুদ্ধিমানের কাজ। 6, হালকা ব্যায়াম করুন। প্রসব pregnancy তে যেসব যোগব্যায়াম বা হাঁটা হজমে সহায়ক হতে পারে। 7, বিছানায় মাথা একটু উঁচু করে শুতে পারেন। ঘুমের সময় বালিশ উঁচু করে রাখলে অ্যাসিড উপরে ওঠে না। 8, আদা ও তুলসী পাতার চা প্রাকৃতিক উপায়ে অ্যাসিড ও গ্যাস কমায়, তবে চিকিৎসকের অনুমতি নিয়েই খাবেন। 9, গ্যাস ও অ্যাসিড কমানো খাবার খান, যেমন কলা, ওটস, দই, ছোলা ভাজা, লাউ, পুঁই ইত্যাদি। 10, চিকিৎসকের পরামর্শ মতো ওষুধ খান। প্রসবকালে সময় অনেক ক্ষেত্রে ওষুধ প্রয়োজন হতে পারে, ডাক্তারের পরামর্শ ছাড়া কিছু খাবেন না। হজম ক্ষমতাকে চাঙ্গা করতে চাইলে নিয়মিত এক্সারসাইজ করা জরুরি, এমনকি গর্ভাবস্থাতে শরীরচর্চা মাস্ট। এতেই দেখবেন পেট সহ গোটা দেহের স্বাস্থ্য ফিরবে, এমনকি মানসিকভাবেও আপনাকে হালকা থাকতে সাহায্য করবে। তবে ব্যায়াম করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। আপনার শরীরের পরিস্থিতি বুঝে তিনি কেমন ধরনের ব্যায়াম করা উচিত তা জানিয়ে দেবেন। গ্যাস ও অ্যাসিডিটির জন্য শরীর আনচান করলে এবার থেকে 1 চা চামচ জোয়ান খেতে পারেন, এতেই দেখবেন উপকার মিলবে হাতে নাতে, কিছুক্ষণের মধ্যে কমবে সমস্যার সমাধান। এছাড়া এই ধরনের সমস্যাকে প্রতিরোধ করতে চাইলে খাওয়ার পর একটা ছোট চামচের মৌরিও খেতে পারেন, তাতেও উপকার পাবেন। এছাড়া গ্যাস ও অ্যাসিডিটির কারণে বমি বা বমি বমি ভাবের মতো সমস্যার খবরে পড়লে কয়েকটি আদার কুচি জল দিয়ে গিলে খেয়ে নিন, কিছুক্ষণের মধ্যে সমস্যা কমবে। কিছু সবজি আছে যেগুলি খাওয়া এড়িয়ে চলতে হবে। অনেকেই ফুলকপি, বাঁধাকপির তরকারি খেতে ভালোবাসেন, এমনকি এই সবজিগুলি অত্যন্ত উপকারী। তবে পেটের সমস্যা থাকলে এই ধরনের সবজি যতটা কম পরিমাণে খাওয়া যায় ততটাই মঙ্গল, কারণ এই সবজিতে মজুদ থাকা ফাইবার সকলের সহ্য হয় না, ফলে পেট ব্যথা, গ্যাস ও অ্যাসিডিটির মতো সমস্যা আক্রান্ত হওয়ার আশঙ্কা বৃদ্ধি পাবে। তাই পেটের অসুখে ভুক্তভোগীরা এইসব সবজি থেকে দূরে থাকলে সুস্থ থাকবেন। এবার জানাবো চিকিৎসকের পরামর্শ নেওয়ার সময় কখন। যদি আপনার বারবার বমি হয়, যদি আপনার গ্যাসের কারণে নিঃশ্বাস নিতে কষ্ট হয়, যদি আপনার বুক ধড়ফড় করে, যদি আপনার মলত্যাগ মানে হলো পটার সময় রক্ত আসে, এইসব উপসর্গ থাকলে দেরি না করে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। pregnancy র সময় গ্যাস ও অ্যাসিডিটি হতেই পারে, তবে আপনি যদি নিয়ম করে এইসব মানেন এবং খাদ্যাভ্যাস ঠিক রাখেন তাহলে মিলবে স্বস্তি। আপনার সামান্য মনোযোগই বদলে যাবে প্রতিদিনের অস্বস্তি। ভিডিওটি যদি উপকারে আসে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং পেরেন্টিং ইউটিউবারকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার প্রশ্ন বা অভিজ্ঞতা নিচে কমেন্টে লিখুন, আমরা পড়ে উত্তর দেব। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।